ভাই, আমরা হালকা বিনোদনের পক্ষ থেকে আমার পরিদর্শনের জন্য আসছিলাম।
হ্যাঁ বলেন।
কিছু প্রশ্ন ছিল। আপনার মুরগি পালনের মূল উদ্দেশ্য কি?
অভাব দূরকরণের জন্য মুরগি পোষা আর কি।
তা আপনার মুরগির খামারের আয়তন কত?
বারো হাত বাই বত্রিশ হাত।
এখনো কতগুলো মুরগি আছে?
পাঁচশো বেশি।
তা আপনার মুরগি পালনে প্রাথমিক ব্যয় কত?
এটা কি ঘর নাকি শুধু মুরগি?
মুরগি পালনের ঘর বাদে আহ, কত?
মুরগির বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত আনতে সময় লাগে আপনার সাড়ে চার মাস পাঁচ মাস। এতে খরচ হবে আপনার, একসাথে খরচ হবে আপনার ষাট সত্তর হাজার টাকা ডিম পাড়া পর্যন্ত আসতে। পাঁচশো আনতে গেলে আপনার পাঁচশো পঁয়ত্রিশ সাড়ে তিন লক্ষ টাকার মতো।
আর যদি ঘর বানাতে হয় সেক্ষেত্রে আরো কিরকম খরচ হইতে পারে? এরকম একটা আপনার এই ঘরের মধ্যে?
ঘর তো ঘর তো নিজের কাছে, যেরকম বানাবেন সেরকম খরচ।
তা
কিন্তু আমার মতো এরকম বানাতে গেলে পাঁচশো মুরগির ঘর এই যুগে মনে করেন দু লাখ টাকার মতো লাগবে।
তা আপনার এই মুরগিদের কি খাবার খাদ্য দেন?
পিসিএফ।
পিসিএফ, এটা কি কেনা খাবার নাকি বানানো খাবার?
না কেনা, ওই যে প্যাকেটিং হয় আমার এই আছে, দেখে নিতে পারেন।
তা আপনার এই পাঁচশো মুরগিতে কিরকম লাভ আসে?
এটা তো বাজারে পরে নির্ভর করে, বাজার যেমন সেরকম হবে।
হুম। এখন আহ, ডিম বাজারজাতকরণে আপনি কি ধরনের আহ, সুবিধা নিচ্ছেন?
ডিম তো আমার বাড়ি থেকে নিয়ে যায়, আমি তো আর বাজারে দিয়েছি না, বাড়ি থেকে ব্যবসায়ীরা বাড়ি থেকে নিয়ে যায় আমার।
আপনার এই পাঁচশো মুরগিতে আহ কতগুলো ডিম দেয়?
উম, সাড়ে চারশো প্লাস আসবে ফুল উঠলে, এখন একটু কম আছে, ফুল উঠে পারিনি।
আপনার খামার ব্যবস্থাপনায় মুরগির রোগ ব্যাধি প্রতিরোধের কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেন?
এই নিজে যতটুকু বুঝি ততটুকু নিজে করি, আর যতক্ষণ না পারি তখন ডাক্তারের শরণাপন্ন হতে হয়।
আহ, ভ্যাকসিন টিকার বিষয়ে আপনি কি ধরনের সচেতনতা অবলম্বন করেন?
হ্যাঁ, এটা তো অনেক গুরুত্বপূর্ণ জিনিস। ভ্যাকসিন তো আপনার প্রত্যেক মাসে কি এদের যেগুলো প্রয়োজন সেগুলো তো দেওয়াই লাগবে। ভ্যাকসিন খুব গুরুত্বপূর্ণ জিনিস, এদের এদের যেটা দেওয়া লাগবে সেটা দেওয়াই লাগবে, যেটা প্রয়োজন এদের সেটা দেওয়াই লাগবে, যে কোনো মূল্যে হোক।
আপনার মতন কেউ যদি মুরগি পালন করতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ?
এখন ব্যবসা তো কি বলবো, ব্যবসা তো হালাল জিনিস। এখন যে যে ব্যবসা করে তার কাছে সেটা ভালো, আমার কাছে ওইটা ভালো। এখন কেউ যদি করতে চায়, আগ্রহী হয় তাহলে করবে, খারাপ জিনিস না তো, ভালোই জিনিস, আমি তো মনে করি ভালো। এখন অন্যরা কি মনে নেবে না নেবে সেটা তো তাদের ব্যাপার।
বর্তমান যে চাকরির বাজার, চাকরি বাজারের অবস্থা, আহ সেক্ষেত্রে নিজে উদ্যোক্তা হওয়ার ব্যাপারে আপনি আহ, লোকদের কি পরামর্শ দেন?
বর্তমান যুগে চাকরির যে অবস্থা সোনার হরিণের মতন, এই বাজারে পাঁচ সাত লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি দেওয়া নেওয়ার থেকে কি করা ভালো। মনে করেন যে পাঁচ সাত লাখ টাকা খরচ করে পাঁচশো মুরগি পুষলে এতেও তো বছরে কি মাসে অনেক টাকা এতে আসবে। মনে করেন যে পাঁচ সাত লাখ টাকা ঘুষ নেওয়া আছে, এই ঘুষ দিয়ে চাকরি ধরাছে, এতে মনে করেন ঘরে বসে আপনি পাঁচ লাখ টাকা খরচ করে তারপর যদি মাসে যদি আপনি সেই টাকা যদি আপনি বাড়ি বসে পান, তাহলে আপনি কেন শুধু তো চাকরি যাবেন? সেই হিসাবে তো নিজে নি- আত্মকর্মসংস্থান করে নিজে একটা কিছু করা অনেক ভালো, আমি মনে করি যেটা।
আপনার এই ফার্মে এই পা- এখানে তো পাঁচশো মুরগি আছে, এই পাঁচশো মুরগির মাসিক ব্যয়- মাসিক বা বাৎসরিক যে একটা ব্যয় হয়, মাসিক কিরকম খরচ হয় একটু বলবেন?
মাসিক মাসিক সবকিছু দিয়ে খাদ্য, ওষুধ, ভ্যাকসিন দিয়ে আশি পঁচাশি হাজার টাকা খরচ হয় মাসে। আর লাভ তো সম্পূর্ণ বাজারের পরে নির্ভর করে। বাজার যদি ভালো হয় তাহলে ব্যবসা ভালো হয়, যদি না হয় তাহলে সমান সমান হয়, অনেক সময় লস হয়ে যায়। এই জন্য এই ব্যবসা পুরোটাই বাজারের পরে নির্ভর করে।